আর তোর বউয়ে আমি আইছি, আমার পাটি ধরে একটু সালাম করবো না? আমি মুরব্বী না, আমি ওর শাশুড়ি না? আমার একটু সালাম দিছে, পায়া ধরা বাতেই দিলাম, একটু সালামও দিল না। অশিক্ষিতর বাচ্চা, অশিক্ষিতর বাচ্চা, বাপ মা শিক্ষা দেয় নাই, যত সমস্যা। ঘরের বউ ঘরের বউয়ের মতন থাকবা। মাথায় কাপড় দিতে কি কষ্ট লাগে? মাথায় কাপড় দাও। আমরা বুড়া হয়ে গেছি, আমরা এখন আর মাথাতে কাপড় পরে না। দেখছো একবার পরছে? কোন সম দিয়ে আইছি, পরছে একবার? এমনি মানুষ শাড়ি পরে? আমারে বুঝা, এইভাবে মানুষ শাড়ি পরে? মাথায় কাপড় নাই, একদিক দিয়ে পেট দেখা যায়, আরেক দিক দিয়ে হাত দেখা যায়, আরেক দিক দিয়ে কি অবস্থা! ছি ছি ছি, আমার লজ্জা লাগে বউয়ের দিকে তাকাইলে। আমি জাহান্নামি হমু, জাহান্নামি। তোর বউ তো হইব হইব, তোরও নিব, লাগে আমারও নিব, আমার 14 গোষ্ঠী নিব। আরে বেটি, তুমি এনে দাঁড়ায় রইছো কি লিগা? হ্যাঁ, আর তোমার এত চুপ লালো কি লিগা বুঝলাম না। তুমি যাও, এত যাও, আমার মতো চুপচাপ থাকবা। এত কথা কও কি লিগা? ফাজিল বেয়াদব, সবসময় চুপ পালারে। যাও চোখের সামনে থেকে। আর বউরে ক, এটি পাল্টাই আইতে। কথা কি কানে ঢুকে নাই? শাড়ি পরে আসো। ফাজিল মাইয়া, বাপ মার কোনো শিক্ষা দীক্ষা নাই।
কি আসলো এই টাইমে? কি হয়েছে?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
নিশ্চয়ই আমার মা আসছে। জানো, যখন আমার আম্মু আসে তখন আমাকে প্রচুর টেক কেয়ার করে, আর আম্মুর হাতের রান্না তো অনেক মজা, আর আমার অনেক ভালোবাসে। আর তোমার মা আসলে, শান্তা তুমি এইটা পরছো কেন, শান্তা তুমি জিন্স পরছো কেন, টি শার্ট কেন পরছো, গেঞ্জি কেন পরছো, এইটা করো না কেন, ওইটা করো না কেন, প্রচুর ইয়া করে। আর এবার যদি তোমার মা এসে এরকম করে না, আমি তোমার তালাক দিয়ে চলে যাব।
বৌমা, আমি কিন্তু শুইনা ফালাইছি। কি বলছো? তোমার মা আইছে, তোমার মা তোমার রান্না করে খাওয়ায়। ও বাবা, চুলে কালার করছো? বাবা, কত টাকা খরচ হইছে?
আপনার ছেলেরে জিজ্ঞাসা করেন।
চুল কালারও করছে তোর বউয়ে, মডেলিং বউ। ও বাবা, স্বর্ণের চেন পরছে। ও বাবা রে, কত দামি শাড়ি, কি সুন্দর শাড়িটা। হ্যাঁ, ও বাবা, আংটিও দিয়া আছে স্বর্ণের নি? বাবা, বেসলাইডো। বুঝলাম না কিছু বৌমা, তুমি থাকবা ঘরের ভিতরে, ঘরের ভিতরে কি এত সাইজ্জা গুজ্জা স্বর্ণ রূপা পয়রা কি ঘুরা লাগে? হ্যাঁ, আঙ্গরে দেখো, এই যে এটা কি জানো, সিটি গোল্ড। আরে দেখো চুড়ি, এক জোড়া চুড়ি পরে সারাটা জীবন কাটাই দিলাম। আমার পোলা এত কষ্ট করে, আর সেই টাকা কেমনে ভাঙ্গো পায়ের উপরে পাও রেখে? হ্যাঁ, একটু মায়াও লাগে না? ঘরের বউ ঘরের ভিতর থাকবা সাদা সিধা ভাবে, তুমি কি আর মডেল সাইজ্জা ঘরের ভিতর ঘুরো ফিরো খাও? হ্যাঁ, রান্ধায় রান্দা খাওয়ায় তোর একবেলা মনে হয় না। আমি তো জানি জীবনে রান্দা খাওয়াইবো না, যে মডেলিং বউ। হ্যাঁ, বুঝতে তো হইব। দেখো না তার কি সুরুত, দেখছো? বাবা রে বাবা।
আম্মা, চলো ঘরে চলো, আও।
যাইতাছি দাঁড়া। কি কইছিলা? তোমার আম্মায়া তোমার রান্দা খাওয়াইবো, আমার লেগে সুন্দর করে রান্ধো, রান্দা খাবারটা নিয়ে দিয়ে আইবা। যদি একটু দেরি হইছে।
মা আও না।
আরে যে এডি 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 সব খুললা তারপর আইবা, আর যেন না দেখে এগুলি পড়া। ঘরের বউ ঘরের বউয়ের মতন থাকবা। মাথায় কাপড় দিতে কি কষ্ট লাগে? মাথায় কাপড় দাও। আমরা বুড়া হয়ে গেছি, আমরা এখন মাথাতে কাপড় পরা না। দেখছো একবার পরছে কোন সম দিয়ে আইছি, পরছে একবার কি পরে না পরে বুঝলাম না। দেওস না কাপড়টা দিয়ে দিছি, দেখছস তোর বউরে? তোর বউ আমার একটু সম্মান করে না। দেখছস নি সুরুটটা কি? ও বাবা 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 বাবা, পেয়ারও দেখা যাইতাছে, দেখছস আটাও দেখা যাইতাছে। আত্মা পেট মেট বাই করে কেমন না দে। তোর কি লজ্জা লাগে না? এই বেহায়ার বাচ্চা, বেহায়া বেশরমের বাচ্চা, হ্যাঁ তোর কি মান সম্মান নাই? রাস্তাঘাটে মানুষ তারা কিছু কয় না? আমরা দি বুড়ো হয়ে গেছি এখন এদূর পর্যন্ত আটা উঠাইয়া তারপর আদি না, সবসময় আটা গুলি ডাইকা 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 আদি। তোর কি মান সম্মান নাই নাকি? হ্যাঁ আঙ্গর নাক কান সব কাটটা লাইলি, তোরা ফেরা ধরা রে আমার ভুল হইছে।
আচ্ছা আও না মা, ঘরে আও।
কি কইছে মনে আছে?
আচ্ছা আও না মা।
সুন্দর করে রানবা, যদি একটু তরকারির ভিতর লবণ বেশি দাও আর জাল কম দিবা, আমি জাল কম খাই।
আচ্ছা মা আও না।
দেখছস আমি কথা কইতেছি তোর বউ লাগে, তোর বউ আমার কথা শুনে, আমি কথা কই ওর লাগে, ওই এদিকে কার লগে কথা কই? মুক্তির লগে কথা কইতেছি আমি।
চলো না ঘরে, আও না।
তুই তোর বউরে একটু শাসন করস না, বুঝছস? তোর বাপে কেমনে আমার শাসন করছে, কেমনে কথা কইছে আমার সাথে, আর তুই তোর বউয়ের আঁচলের তলে ঢুকে থাকস। দেখছস মুখটা কেমন বেসকি দিল আমার, দেখা তোর বউ মুখটা বেসকি দিছে আমার, তোর বউ ভালো পায় না। মা রাইনা দাও, তুলু তুলু করে খাওয়াইবো, দুধ খাওয়াইবো মা হন, বুঝা নাই? এটা মা না, এটা শাশুড়ি, বুঝতে হইব। কষ্ট করে পোলা জন্ম দিছি, বুঝো নাই?
মা আও না।
চা দিয়া আগে চা খামো, যাও।
যাও চা নিয়ে আসো যাও।
মেল সাহেবের মতন দাঁড়ায় রইছে, মুক্তির মতন। আমি বুঝলাম না, তুই খালি আমার টানতেছিস, তোর বউয়ের পাঠাস না কে? আমি বেশি হয়ে গেছি গা তোর কাছে, আমি বুঝছি আমার তোর বাসায় আওয়াটাই ভুল হয়ে গেছে গা। তুই খালি আমারই খেলতেছিস, আমারই খেলতেছিস, তোর বউয়ের একবারও কিছু করছ না। দেখছস দাঁড়াইছে কেমন? আমি তো শাশুড়ি, আমার সম্মান দিছে, আমার সম্মান দিছে তোর বউ।
মা আও তো ঘরে আও, উঠো চলো।
তুই খালি আমার লাগে এমন করলি, আর তোর বউ, তোর বউ আমি আইছি, আমার পাটি ধরে একটু সালাম করবো না? আমি মুরব্বী না, আমি ওর শাশুড়ি না? আমার একটু সালাম দিছে, পায়া ধরা বাতেই দিলাম, একটু সালামও দিল না। অশিক্ষিতর বাচ্চা, অশিক্ষিতর বাচ্চা, বাপ মা শিক্ষা দেয় নাই, যাতে সমস্যা এটি বাপ।
আসো না।
শয়তানের বাচ্চা, তুই খালি আয়, কত ধানের কত চাল তোরে বুঝাইতাছি। আর বুড়ির বাচ্চা কি কইছে, আমি নাকি গেঞ্জি প্যান্ট পরি না? আমি গেঞ্জি প্যান্ট পরি এখন ওর সামনে যাবো।
এই মেয়ে, তুমি কে?
আমি এ বাড়িতে কাজ করি।
কি করো?
আমি শান্তার খালাতো বোন, এ বাড়িতে কাজ করি।
তুমি কেমন খালাতো বোন, দেখতে তো চুরের মতন দেখা যায়।
কি বলেন আপনি এসব? আমি শান্তার খালাতো বোন, আমার স্বামী মারা গেছে, তাই আমি এ বাড়িতে কাজ করি।
কি তোমার জামাই মারা গেছে? হ্যাঁ ঠিকই কইছো, তোমরা তো দুটা বোন অনেক খারাপ, বুঝো নাই? তুমি তো জামাই খাইয়া তারপরে এনে আইছো, আর তোমার বইনে আমার পোলাটারে খাইবো, দুই বইনে মিললা আমার পোলারে খাইয়া পরে বাড়ি গাড়ি সব ধন সম্পদ সব খাইবা। এই সংসারে কি কাজ? হ্যাঁ, একটু ঘর ঝাড়ু দিয়া, একটু থালবাড়ি মাজা, আর একটু ঘরটর গুছানো নাকি? এই সংসারে কি আর এত কাজ? আমার ছেলে আর ছেলের বউ, অগো কি আমার কাজের লোক লাগে? আর বুঝছি তো, ও তো একটা আলসা, তোমার বোনে একটা আলসা, বুঝো নাই? কোনো কাজ করতে চায় না, খালি বয়ে বয়ে খাইবো আর ঘুরবো আর সাজুগুজু করবো।
কি বলেন এইসব? এ বাড়িতে অনেক কাজ, সব কাজ তো আমি একাই করি।
হয়েছে হয়েছে, এ কাম দেখাইতে আইছে আমারে, কত কাজ, এসব কাজ না আমার কায় আঙ্গুলের খেলা, বুঝো না? একটু লাড়া দিলে সব কাজ হয়ে যায়। আইসে এই জায়গার ভিতরে সব কাজ, কি কাজটা আমি বুঝি না কিছু। ঘরটা একটু ঝাড়ু দেয়া না, আর থালবাড়ির একটু ধোয়া, এটি বলে একবারে কাজের বুয়া লাগে। কি জামাই মশাই হে বেটে লইছে এই জায়গার ভিতরে, হ্যাঁ চেহারা দেখে গেল যাত্রা হইব না, বুঝি না কিছু।
আসো।
কই যেতেছো জামাই?
ও আপা, আপনাকে তো বলা হয় নাই, আমরা একটু পার্টিতে যাচ্ছি, আসতে একটু দেরি হইব। আম্মার দিকে একটু খেয়াল রাখেন, সময় মতো একটু খাওয়া দাওয়া দিন, ঠিক আছে? আর কয়েকটা ওষুধ আছে, ওষুধগুলো একটু খাওয়াই দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টেনশন করো না,
চলো।
সাবধানে যাও।
আচ্ছা।
কি সাহেব, আর আপনার বউ কি আমার ম্যাডাম? ম্যাডাম আপনি কি এইভাবেই যাবেন?
জি
কি হয়েছে আম্মা?
এই যে এই পোশাকগুলি পরাই?
হ্যাঁ, সমস্যা কি?
বাবারে বাবা, আপনি তো অনেক সুন্দর লাগতেছে। আই হায়, আপনারই তো আমার দরকার, আমার একটু মডেলিং শিখাই দিয়েন, আপনার মতন মডেলিং হইতে চাই আমি।
গেঞ্জি নিয়ে এসেন।
কি হয়েছে আম্মা? বুঝতেছি না আম্মা, কোনো সমস্যা আম্মা?
বান্দির পোলা, তুই আমার মান ইজ্জত সব দোলা মিশাই দিতাছস, বুঝছস?
কি হয়েছে আম্মা, আমি বুঝতেছি না কিছু।
তোর বোন এমনি লয়ে যাবি?
আম্মা, আমি যে অফিসে চাকরি করি ওই অফিসের পার্টি আজকে, সবার বউরা একটু মডেল সেজা যাইব আম্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার বউরা এই জিন্সের প্যান্ট আর ছোট একটা গেঞ্জি আর এই যে চুল দিয়ে আউলা ভাউলা কইরা যাইবো। সবার বউ লাগে তোর বউ তোলা না, সবার বাপ মা মডেল, তোর বাপ মা মডেল।
আচ্ছা আম্মা তুমি থাকো, আইসা কথা বলবো
কই যাবি? কই?
দাওয়াতে।
তোর বউরে ক এটি পাল্টাই আইতে। কথা কি কানে ঢুকে নাই? শাড়ি পরে আসো। ফাজিল মাইয়া, বাপ মার কোনো শিক্ষা দীক্ষা নাই।
শাড়ি পরে আসো যাও, আমার আম্মাটি পছন্দ করে না, যে কদিন থাকে একটু বুঝই তো।
তোরে না মাঝে মধ্যে মন চায় কি জানো, গলা টিপা মাইরা ফেলি।
মাইরা লাও, মাইরা লাও, মাইরাই তো লাইবা, মারবা না কিনলে গিয়া। তোমার বোনে যেরকম জামাই খাইয়া এই জায়গায় আইছে, তুমি এমন আমার পোলাটারে খাইতে চাইতেছ, বুঝো নাই? এর লেগাই কইতেছ মাইরা লামু। তোমার বাপ মাইরে শিখাই দিছে, মাইরা কি এই বাড়ি গাড়ি নিবা, এটির লেগে আইছ? অহনার বাবা নাকি এরকম সাপ দেয়? হ্যাঁ, পরপুরুষটা দেখায় কি করবা, কি করবা পরপুরুষটা দেখায়া? নিজ স্বামীরে দেখাইবা ঘরের ভিতর বসাইয়া। হ্যাঁ, তুমি বাহিরে এগুলি পরে যাও কে? কি অবস্থা, C C C C C C, এগুলো পরে গেলে মান ইজ্জত কিচ্ছু থাকবো না। আই হাই, আমার জামাই যে হুজুর আছিল আর আমি যে এত সুন্দর, একটু বোরকা ছাড়া কোনো জায়গায় যাই না। হ্যাঁ, C C C C C C, তোর বউ তোর এত জোরে ধরলো, এমনি ধৈর্য কই কি মেরালামু। হ্যাঁ, আমি তোরা কত কষ্ট করে পালছি, মাথায় রাখছি, কুলে রাখছি, নিচে বয় নাই, তোর বউ তোরা এটা কেমনে কইলো? তুই কিছু খাওয়া কস নাই। আর এ বেটে রানছস কি লিগা? এ বেটে জামাই মারা গেছে তুই জানোস না? হ্যাঁ, তুই যদি আর চেহারা দেখাস তোরা অমঙ্গল হইবা, তুই জানাস? তুই তারপরে হ্যাঁ রানছস কি লিগা? আর ঘরের একটুর কাম, কি কামটা আছে ঘরের ভিতরে, এই কামগুলি কি তোর বউ করতে পারে না? আর তুই তোর বউর একটু শাসন করস না, লাই দিয়া দিয়া মাথায় উড়াই লাইছস, সেগুলি তুই বাদ দে। আমি এই যে এই জায়গায় বইলাম, তোর বউয়ে শাড়ি না পয়রা আওয়া পর্যন্ত আমি এই জায়গার ভিতরে বয়ে থাকবো, বুঝছস? আর তুই আনে দাঁড়ায় থাকবি, এক পাও যাইতে পারবি না। আরে বেটি, তুমি এনে দাঁড়ায় দিছো কি লিগা? হ্যাঁ, আর তোমার এত চুপ লানো কি লিগা বুঝলাম না। তুমি যাও, এত যাও, আমার মতো চুপচাপ থাকবা, এত কথা কাউ কি লিগা? ফাজিল বেদব, সবসময় চুপ লারে, যাও চোখের সামনেতে। অপয়া মুখটা লইয়া সামনে দাঁড়ায় থাকে। আমার ছেলে কোনো জায়গায় গেলে সামনে দাঁড়াইবা না, খবরদার বইলা দিলাম।
বাবারে বাবা, এ মহিলা কি বেয়াদব, মুখ চলে না মেশিন চলে বুঝলাম না।
দেখছস বেটি কি পেরপেরায় গেল? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বৌমা, তোমার কত সুন্দর লাগতাছে, বুঝছো?
চলো।
কি লো? আরে হাতটা নামাও না, তোমার পেট দেখা যায় কে? আর তুমি এত পাতলা শাড়ি পরছো কি লিগা? ও না কর করে দেখাইবা, রাস্তার বেড়া করে দেখাইবা। দেখছস এমন মানুষ শাড়ি পরে? আমারে বুঝা এইভাবে মানুষ শাড়ি পরে, মাথায় কাপড় নাই, একদিক দিয়ে পেট দেখা যায়, আরেক দিক দিয়ে হাত দেখা যায়, আরেক দিক দিয়ে কি অবস্থা। C C C C C C C C C, আমার লজ্জা লাগে বউয়ের দিকে তাকাইলে। আমি জাহান্নামী হমু, জাহান্নামী। তোর বউ তো হইব হইব, তোরাও নিব, লাগা আমারও নিব, আমার 14 গোষ্ঠী নিব, বুঝছস? তুমি কি চাইতাছ, কি চাইতাছ? জাহান্নামে নিব, জাহান্নামে নিব আমারে।
তোর মারে তুই কিছু কবি নাকি তোর এখন তালাক দিয়ে যামুগা? কি শুরু করছে আহার পর থেকে?
এরকম করতেছো কেন?
কিরকম করছি? কিরকম করছি? কি শুরুটা করছে? পাতলা শাড়ি কেন পরতাছি, জিন্স কেন পরতাছি, টপস কেন পরতাছি, বুঝলাম না তো।
আমার আম্মা আগের দিনের মানুষ, আমার আম্মার চোখে এগুলো খারাপ লাগে এই জন্য বলে। আমার আম্মা যে কদিন আছে এই কদিন তুমি একটু মানায় সানায় চলো না।
পারবো না, আর পারবো না, ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেছে, আমি আর পারবো না। এখন এই মুহূর্তে তোর সংসারের থেকে চলে যাবো, তোর সাথে আর আমি সংসার করবো না, তুই তোর মানিয়ে থাকিস।
বৌমা দাঁড়াও, এদিকে আসো। আমি
কি বলবেন আপনি? আর কি বলবেন? আসার পর থেকে যা শুরু করছেন, আমার মাথাটা না আপনি আর আস্থা রাখেন নাই।
বৌমা শুনো, আমি তো আর তোমার খারাপের জন্য বলি না, ভালোর জন্যই বলি। এই যে তুমি এসব পোশাক পরে বাহিরে যাও, এই যে একটা অন্য পুরুষ দেখে তোমার একটা বাজে মন্তব্য করলে এটা কি আমার জন্য ভালো হইব, তোমার জন্য ভালো হইব, আমার ছেলের জন্য ভালো হইব বলো? শুনো, আমি বলি তো ভালো কথা বলি, খারাপ কথা বলি না। আমি তোমার আমার মেয়ের মতন দেখি, বুঝছো? এমনি তো তোমার জ্বালাই না জ্বালাই, তোমার পোশাক আশাক চলাফেরা এগুলি আমার একটু পছন্দ না, না পছন্দ। কারণ আমরাও সংসার করেছি, তুমিও সংসার করতেছো, তোমার সংসার আমাকে সংসার অনেক তফাৎ। আমার কথা যেহেতু তুমি রাগ হও আর কষ্ট পাও, আমার কথার জন্য যদি আমার ছেলে সংসার ভেঙে যায় তাইলে আমি বৌমার এই বাসায় থাকবো না। তোমার ভালোর জন্যই তো বলছিলাম। যাই হোক, এই যুগের বউরা ভালো কথা আবার শুনতে পারে না। আমি আর কোনোদিনও বৌমা তোমাদের বাসায় আসবো না, আর কোনোদিনও তোমাদের জ্বালামো না। আমি এখন এই মুহূর্তেই চলে যেতেছি। তোমরা দুজন খুশি, আমিও খুশি। বৌমা আমার কথা যদি তুমি কষ্ট পাও, আল্লাহর রাস্তা আমার মাফ করে দিও। আর বাবা তুইও মাফ করে দিস। আমি অনেকদিন তোকে অনেক জ্বালাইছি, অনেক কথা বলছি।
মা এদিকে দাঁড়াও, তুমি কই যেতেছো?
গ্রামে যেতেছি।
আমি কে তোমার সন্তান? 10 মাস 10 দিন পেটে ধরছো, অনেক সেবা যত্ন কইরা আমার বড় করছো, করছো না?
দোষ।
হ্যাঁ, তাহলে আমার প্রতি তোমার একটা দায়িত্ব আছে না? তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? দুজন দুজনের প্রতি দায়িত্ব তো আছে। এখন আমি বড় হয়ে গেছি দেখা তোমার আমি ফালাই দেবো? ফালাই দেবো না। আমার বউর চাইতে আমার মা আগে। আমার মা মরে গেলে এই পৃথিবীতে মায়ের মতো আর কোনো মা আসবে না, কিন্তু বউয়ের মতো হাজারো বউ আসবে। এই বউ আমার যতটুকু ভালোবাসে তার চেয়ে ডবল ভালোবাসবে, কিন্তু মা আসবে না। আমিও না তোমার সাথে গ্রামে যাব, আজকে থেকে তোমার সাথে আমি গ্রামে থাকবো, আমার বউর দরকার নেই। যেই বউরে ভালো কথা বললে রাগ হয়, বিরক্ত হয়, ভালো পথে চলবে না, নামাজ পড়বে না, বেনামাজি কোনো মেয়ে আমার বউ হইতে পারে না। চলো মা, আমি অনেক বুঝাইছি, বুঝে না। চলো আমি
কোথায় যাইতাছো তুমি?
আমার মায়ের সাথে আমি চলে যেতেছি।
ও এখন মা ছেলে এক হয়ে গেছো, আর মাঝখান দিয়ে খারাপ আমি হয়ে গেছি। আমার এই সংসার রেখে তুমি কোথায় যাবা?
শুনেন আম্মু, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আপনি আসলে আমার ভালোর জন্য এই কথাগুলো বলছেন। এগুলো যদি আমি বিবেক খাটাই নিতাম তাহলে আমার এই দিন দেখা লাগতো না। আজকে থেকে আম্মু আমি পর্দা করব, হাত মোজা পা মোজা সব কিছু করব, আপনার আর কোথাও যেতে হবে না। এখন থেকে নামাজ পড়বো আর পর্দা করুন, কেউ আমার চোখ দুটোও দেখবে না। এখন চলেন ভেতরে। আর তুমি আমার ক্ষমা করে দিও, তোমার আম্মুর সাথে এই ব্যবহার করাটা আমার উচিত হয়নি, এখন আমি ঠিকই বুঝতে পারছি।
ঠিক আছে, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, আমি এতে অনেক খুশি, অনেক খুশি। আম্মা তোমার বউরে মাফ করে দাও, আম্মা মাফ করে দাও।
আমি তো মাফই করে দিছি, ও তো তোর মতো নেই, আমার মাইয়ার মতো নেই নাকি? ও তো ছোট, একটা পাগলামি করে লইছে, আমি কি রাগ হয়ে রইছি পাগল?
আমার ভিতরে নিয়ে যাও, যাও।
এমন বউ যেন ঘরে ঘরে জন্ম নেয়।
আচ্ছা যাও, আমি তাহলে বাইরে গেলাম। হ্যাঁ।
আচ্ছা।